নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। চলে এলাম আমার বাবার বাড়ি, সেই পাড়ার ছোট্ট থেকে বড় হওয়া অনেক ভালোবাসা আর মনের ভেতরে আবেগপ্রবণ স্মৃতিচারণ করতে। প্রথমে তো প্যান্ডেলটা দেখে মনটা ভরেই গেল, তারপর মায়ের সাথে মনের মিলন করে কথাবার্তা বলে ওনার কচি কাচাদের সাথে দেখা করে এই বিভৎস বস্তুটিকে দেখতে, যা আমি ছোট থেকে দেখে বড় হয়েছি। তবে হ্যাঁ, আগে যেভাবে এই পুজোতে বা মেলাতে গিয়ে মজা পেতাম সেভাবে কিন্তু উপভোগ করতে পারিনি, কারণ দিনের দিন অনেক কিছুই তো পাল্টে চলেছে। যেমন মন মানসিকতা যাই বলো না কেন, তেমনি সবকিছুই রয়েছে, কিন্তু আগের মতো কিছুই নেই, কারণ জায়গার অভাবে। কত বড় মেলা কত ছোট হয়ে গিয়ে দু ঘন্টার জায়গায় দু মিনিটেই শেষ হয়ে গেল ঘোরা। তবে হ্যাঁ, মেলাতে ভিড়ের পরিমাণ ততটাই রয়েছে। মানুষজনের কেনাকাটার সুযোগ সুবিধা করতে গিয়ে ভিড়ে ঠেলা গুঁতো খেতে খেতে পৌঁছে গেলাম আমার আরেকটি প্রিয় জায়গায়, নাগরদোলা। এইসব দেখলে তো আমার বেশ উঠতে ইচ্ছে জাগে, তাই ছেলেকে নিয়ে উঠে পড়লাম প্রথমবার এই ড্রাগন ট্রেনে। তবে আমার প্রথমবার নয়, ছেলের প্রথমবার। ছেলে তো অনেক মজা পেয়েছে, প্রথমে একটু ভয় পেয়ে গেছিল, তারপর কিন্তু ও বেশ মজা পেয়েছে। আর আমার পুচুটে বউটা প্রথম প্রথম ভয়ে থাকার পর শেষের দিকে কিন্তু ও এক্সাইটমেন্টে অনেক চেঁচাতে শুরু করেছে। আমার মতন তোমরা কে কে নাগরদোলায় চড়তে ভালোবাসো কমেন্ট করে জানিও কিন্তু।
এইদিকে ছিল ব্রেক ডান্স, যেটা আমার ওঠার খুবই ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু আমাকে একাই উঠতে হবে ভেবে তাই আর উঠলাম না। আর এইদিকে চলছিল স্টেজ প্রোগ্রাম, যেটা দেখতে বা শুনতে ভীষণই পছন্দ করে আমার মা, তাই একটু দাঁড়িয়ে থেকে গান শুনে নিয়ে, এত দোকানদানি এসেছে, এত সুন্দর সুন্দর জিনিসপত্র দেখবো বলে মেলাতে ঢুকে পড়ে কি যেন বিপদে পড়েছি। ছেলেকে নিয়ে হিমশিম খেয়ে যাচ্ছিলাম সবাই, একবার এর কোলে তো ওর কোলে নিয়ে ঘোরা, এই গরমে পাগল হওয়ার আগেই চলে এলাম সোজা বাড়ি। দোকানপাট আর দেখার দরকার নেই, যা গরম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। Tata, bye bye.